এই মেয়ে, জুলি আছে?
আছে। আরে তোমরা কি মনে করে?
শিগগির ক্লাবে চলো, জরুরি কাজ আছে।
ও মা, আসি।
এসো মা।
চলো
চলো।
মা, মনে কিছু করবেন না মা। ভাবিকে এভাবে বাইরের লোকের সাথে যেতে দেয়া কি ঠিক হয়েছে?
কি বলতে চাও তুমি?
মা, আপনিও তো একদিন এ বাড়িতে বধূ হয়ে এসেছিলেন। আপনি কি আপনার শাশুড়ির চোখের সামনে দিয়ে এভাবে পরপুরুষের সাথে বেরিয়ে যেতে পারতেন?
আমাকে তুমি এবারে আদব কায়দা শেখাতে চাও?
এ আপনি কি বলছেন? আমি তো বলছিলাম ভাবির কথা। ভেবে দেখুন মা, আজ যদি ভাবির ভুলের কারণে কোনো অঘটন ঘটে তাহলে মান সম্মান কোথায় যাবে? লোকে ঘেন্না দেবে কাকে? আপনাকে। লোকে বলবে শাশুড়ির জন্য ছেলের বউ নষ্ট হয়ে গেছে।
তোর এত বড় সাহস, তুই আমাকে দোষ দিয়ে কথা বলছিস, ছোট লোকের বাচ্চা।
মা, আমাকে নিয়ে আপনি যা ইচ্ছে বলুন, কিন্তু আমার বাবাকে নিয়ে আর এ ধরনের কথা বলবেন না।
কি করবি, কি করবি আমার? বল, কি করবি বল।
মিস্টার ভিকি, আপনি একটু বাইরে আসুন।
শুনুন, আপনার স্ত্রী যে সন্তান গর্ভে ধারণ করেছিল সে সন্তান নষ্ট হয়ে গেছে।
কি এসব? এসব আপনি কি বলছেন ডাক্তার সাহেব?
আমি ঠিকই বলছি। মনটাকে শক্ত করুন মিস্টার ভিকি। চলি।
কেঁদো না, বেশি ভালোবাসো তো কিচ্ছু হয়নি, মা হব তাই মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম।
কি হলো, এভাবে আরাম করে শুয়ে থাকলে চলবে নাকি কাজকর্ম কিছু করতে হবে?
কাজকর্ম তো করতেই হবে মা।
তাহলে নকরা না করে যাও, কাজে লেগে যাও।
কি বললে?
হ ছোট ভাই, আমি ঠিকই কইছি। আম্মা ঘরে আইয়া ছোট ভাবিরে ধমকাইয়া কাজ করতে কইছে, আর ছোট ভাবিও আম্মার কথা মতো বিছনা ছাইরা কাজ করতেছে। ছোট ভাই, আর একটা কথা আছে, আমি না কইয়া পারতাছি না।
কি কথা?
এই দিন ছোট ভাবি মাথা ঘুরে পড়ে যায় নাই।
তাহলে
এই দিন আম্মা ছোট ভাবিরে মাইরা সিঁড়ির থেকে ফালাই দিছিল।
তুমি সত্যি বলছো?
হ হ, আমি সত্যি কইতাছি।
ঠিক আছে, ফোন রাখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসল কথা কইয়া দিছি রে।
মা এত পাষাণ, এত নিষ্ঠুর, আমার এত বড় ক্ষতি করতে পারলো। আমি ওর বাবা মাকে কথা দিয়েছিলাম আলেয়াকে চিরদিন সুখে রাখবো, শান্তিতে রাখবো, কিন্তু আমার ঘরে এসে একটা দিনের জন্য সে শান্তি পায়নি। এখন যদি এই সংবাদ ওরা জানে তাহলে আমি মুখ দেখাবো কি করে? না, এ আমি আর হতে দেব না, কিছুতেই না, কিছুতেই না।